গত সোমবার স্কুলের ভাড়া চাওয়াকে কেন্দ্র করে তুমুল বচসার সৃষ্টি হয় কুশমন্ডি থানায় কর্মরত একজন সিভিক ভলেন্টিয়ার ও প্রাক্তন সেনাকর্মীর মধ্যে। এই ঘটনায় আহত হন প্রাক্তন সেনাকর্মী। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, প্রাক্তন সেনাকর্মী আব্দুল কাদের, বয়স 65, বাড়িতে কুশমন্ডি থানায় কর্মরত এক সিভিক ভলেন্টিয়ার মঞ্জুর আলম, বয়স 34, একটি বিদ্যালয় চালাচ্ছিলেন। সেই বিদ্যালয়ের ভাড়ার টাকা চাইতে গেলে সিভিক ভলেন্টিয়ার মঞ্জুর আলম প্রাক্তন সেনাকর্মীর ওপরে চড়াও হয় বলে অভিযোগ। গুরুতর আহত হয়ে প্রাক্তন সেনাকর্মীকে প্রথমে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তার অবস্থার অবনতি হলে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রাক্তন সেনাকর্মীর ছেলে আনোয়ার হোসেন ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কুশমন্ডি থানায় অভিযোগ দাওয়া করেন। পুলিশ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আটক করেছে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। এ বিষয়ে প্রাক্তন সেনাকর্মীর ছেলে আনোয়ার হোসেন জানান,
একটা সিভিক ভলেন্টিয়ারকে বাড়ি ভাড়া দিয়েছিলাম, নাম হচ্ছে মঞ্জুরুল আলম।
হুম হুম
তো ওকে আমরা ভাড়া দিয়ে বাবা 10 তারিখে ভাড়া পাওয়ার কথা, কিন্তু ভাড়াটা 10 তারিখ পার হওয়ার পরও দেয়নি, 12 তারিখ হয়ে যায় তাও দেয়নি।
কিন্তু
কিন্তু বাবা গেছে তখন যে কী ব্যাপার কী বৃত্তান্ত, তো সেই ঘটনা শুনতে গিয়ে বাবা টাকা চাইতে যায়, তো সেটা চাইতে গিয়ে বাবার উপর চড়াও হয় এবং আচমকা হামলা করে দেয়।
হুম হুম
হামলা করার পর সিভিক ভলেন্টিয়ার বলে সে একটু বেশি মেজাজ দেখিয়ে হ্যান ত্যান নানান কথা বলে বাবাকে মানে কামড়ে নেয়, মারামারি মানে অনেক কিছু করে। করার পর তারপর তো তৎক্ষণাৎ আমার ওয়াইফ এসে জিনিসটা দেখতে পায় এবং আমাকে ফোন করে। ফোন করে তখন আমি সঙ্গে সঙ্গে দোকানে ছিলাম, ওখান থেকে চলে আসলাম। এসে এই মিশনটা মোটামুটি জানুয়ারি মাস থেকে আমরা ভাড়া দিয়েছি, 25 সাল, 2025 সালের জানুয়ারি মাস থেকে। হ্যাঁ, তো মোটামুটি এরকম ঘটনা আগেও হয়েছে।
হুম
হ্যাঁ, সামনের আগের মাসেও এই ভাড়া দিতে অনেক সময় লেগেছে।
হুম।
হ্যাঁ, কিন্তু সেটাতে অতটা কিছু হয়নি, হালকা কথা কাটাকাটির মধ্যে পার হয়ে গেছে। এইবার একটু ঘটনাটা বেশি হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে।
আপনি কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাইছি থানায় যা করে শাস্তি থানা হিসাবে যা হয়।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.